নমস্কার বন্ধুরা, তো দেখো আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওগুলো তো তোমরা দেখেছো, এই সমস্যার জন্য সবকিছু ডিলিট করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা হাল ছাড়িনি। তো ভিডিও আমি দিতেই থাকবো, সে আমার মনিটাইজেশন অন হোক আর না হোক। তো দেখো সামনে চলে আসছে পুজো, তাই ভাবলাম যে পুজোতে নিজের শাড়ির কালেকশনগুলোই তোমাদের একটু দেখাই। তো দেখো এখানটা আমার বেশি শাড়ির কালেকশন নেই, ওই হাতে গোনা দশ পনেরোটা হয়তো শাড়ি আছে। তো এই শাড়িগুলো আমি কোথা থেকে পেয়েছি আর মানে কোথা থেকে কোনটা কিনেছি সেগুলোই আজকে তোমাদের বলবো, আর সাথে শেয়ারও করবো যে শাড়িগুলো কেমন দেখতে। তো দেখো প্রথমেই একটা মানে শাড়ি দেখাই তোমাদের। শাড়িটা দেখো সবুজ, এই শাড়িগুলোকে কি শাড়ি বলে আমি জানি না। এই শাড়িটা দিয়েছিল আমার বিয়েতে, আমার বাংলাদেশের একটা বাংলাদেশের থেকে মাসি শাশুড়ি আমাকে এই শাড়িটা দিয়েছিল। তো এই শাড়িটার কি নাম আমি জানি না, কিন্তু শাড়িটা কিন্তু খুব সফট, মানে দেখতে মনে হচ্ছে সিল্কের, কিন্তু পরে আরাম আছে। এই শাড়িটা আমি মাত্র একবারই পরেছি, তারপরে আর পরা হয়ে ওঠেনি। তো দেখো তারপরে আর একটা দেখা, এটাও কিন্তু একটা বাংলাদেশের শাড়ি। এই শাড়িটারও কি নাম আমি জানি না, মানে এটাও আমার গিফট পাওয়া, এটা বিয়েতে গিফট পাওয়া। তো দেখো এই শাড়িটার আবার দুটো কালার, মানে এইটা পুরোটা বডি, আর আঁচলটা দেখো কিরকম কালার। আঁচলটা দেখো, আঁচলটা কিন্তু এই যে মানে অনেকটা নস্যি কালারের উপরে আঁচলটা, আমি উল্টো করে ফেলেছি শাড়িটা অনেকটা। দেখো এই যে নস্যি কালারের উপরে, আর পাড়টা এরকম আর বডিটা এরকম। তো যাই হোক, এটাও একটা বাংলাদেশের শাড়ি, কিন্তু কি শাড়ি আমি সেটা জানি না, কিন্তু পরলে এই শাড়িটা ভালোই লাগে। আর এই শাড়িগুলোর কিন্তু ব্লাউজ পিস নেই, মানে এগুলো মানে ব্লাউজ পিস ছাড়া। তারপরে দেখো যে শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, এই শাড়িটা আমার খুব স্পেশাল একটা শাড়ি। শাড়ি দেখো, এই শাড়িটার নাম হলো আহ কাঞ্জিবরম। দেখো এই যে এইগুলো হচ্ছে এর বডি, বডিটাই পুরো এরকম ময়ূরের কাজ করা, আর পাড়টাতেও দেখো এই যে ডালে ময়ূর বসে আছে সেই কাজ করা। আর আর এর আঁচলটা দেখো পুরো ময়ূর, মানে শাড়িটাতে পুরো ময়ূর আর ময়ূর। আর এই শাড়িটা আমার বিয়ের, এই শাড়িটা আমার বিয়ের প্রথম বছর আমার বর আমাকে গিফট করেছিল। এই শাড়িটার দাম নিয়েছিল তেরোশো টাকা।
<laughs> বরে ভিডিও করে দিচ্ছে।
হ্যাঁ, সেই জন্য মানে এই শাড়িটা, এই শাড়িটা আমি অনেকবার পরেছি, অনেকবার। এই শাড়িটা আমার কাছে খুব স্পেশাল। তারপরে দেখো দেখাই আর একটা শাড়ি। এই শাড়িটা একটা সিল্ক শাড়ি, এর নাম কি আমি জানি না। দেখো মানে হলুদ, মানে এটা এইটা মানে কি হলুদ বলে, অনেকটা অনেকটা বলে কাঁচা হলুদ। কাঁচা হলুদের ওপরে ডিপ ডিপ সবুজ কালারের কম্বিনেশন, বুঝলে? আর এই শাড়িটার আঁচলটা দেখো, এই শাড়িটার কালারটা আমার খুব পছন্দ।
হুম।
আঁচলটা দেখো কত সুন্দর, মানে এরকম মানে কম্বিনেশন স্টাইল আঁচল।
আর আঁচলে আবার এই দেখো, এই যে এইগুলো আছে, ওই যে অনেক শাড়ির হয় না, ওই যে বেনারসি যেরকম আঁচলের পরে এতটা এরকম মানে এমনিই কাপড় থাকে, ওইগুলো আমার পছন্দ না। আমার এরকম একটু আঁচলে কাজ করা থাকবে সেই সব শাড়ি খুব পছন্দ। আর এই শাড়িটা আমার কাছে একটু স্পেশাল। এই শাড়িটা এই গত বছরই আমার দেওর পুজোতে আমাকে দিয়েছিল, আর এটাও আমি মাত্র একবারই পরেছি, তারপরে আর মানে বিয়ে বাড়ি পরেছি, তারপরে আর পরা হয়ে ওঠেনি। তারপরে তোমাদের আরেকটা শাড়ি দেখাই আমি, দেখো এই শাড়িটা আমার খুব পছন্দ, মানে এর কালারটা আমার খুব পছন্দ। এই শাড়ির কাপড়টা মানে অতটাও ভালো না, ভালো হয়নি, কিন্তু মানে শাড়িটা খুব মানে সুন্দর, মানে কালারটা আমার খুব পছন্দের। এই শাড়িটা আমি মিশো থেকে নিয়েছিলাম, মিশো থেকে
মিশো থেকে?
মিশো থেকে নিয়েছিলাম মাত্র চারশো আশি টাকায়।
ওই জন্য এই অবস্থা হয়েছে।
চারশো আশি টাকার আন্দাজে বন্ধুরা শাড়িটা খুব ভালো। আমি এই তিন বছর ধরে পরছি না, একটুখানি মানে এখানটায় শুধু এই জড়ি জড়িগুলো একটু উঠে গেছে, তাছাড়া এর কোনো মানে অসুবিধা নেই, এমনি ভালো। আর শাড়িটা একটু মানে ব্লাউজ পিস কাটার পরে একটু মানে এক হাত মতো একটু ছোট হয়েছে এই আর কি।
সব দিকই প্রবলেম।
তারপর দেখো এই যে একটা শাড়ি, প্রবলেম না, ভালো, আমিও তো এই শাড়িটা কতবার পরেছি। এটা হলো ঢাকাই জামদানি, বাংলাদেশের সিল্ক ঢাকাই জামদানি। বাংলাদেশের জাম, আমাদের এখানকার জামদানিগুলো যেমন হয় না সুতির কাপড়ে, কিন্তু বাংলাদেশের জামদানিগুলো এরকমই হয়।
হুম,
এই এই শাড়িটা পেয়েছিলাম আমি আমার বিয়েতে, এটা আমার এটা আমার আমার জ্যাঠা শ্বশুর দিয়েছিলেন। এই শাড়িটা আমি অনেকবার পরেছি।
দারুণ দারুণ।
এই শাড়িটা পুরোটাই এরকম কাজ করা। আর আঁচলটা দেখো, না ওটা আঁচল না, এই যে এটা আঁচল, আর এটা পুরো মানে অল ওভার বডি, আর এটা আঁচল।
দেখি চাচন। ও,
মানে এটা এই আমার বেশি শাড়ি কালেকশনের মধ্যে বাংলাদেশের শাড়ির কালেকশন মানে বেশিরভাগই আমি বিয়েতে গিফট পাওয়া শাড়ি। আমি নিজের থেকে অত শাড়ি টাড়ি কিনি না, একটু চুড়িদার কুর্তি এইসব কিনি, শাড়ি আমার অত কেনা লাগে না। আর এই দেখো এটাও কিন্তু, এই শাড়িটা দেখো অনেকটা পুরনো হয়ে গেছে, কিন্তু এই শাড়িটাও আমি এককালীন অনেক বিয়ের পরে এই শাড়িটা আমি অনেক পরেছি, অনেক। নতুন বউ এই লাল হলুদ শাড়ি বেশি পরা হয়েছে। এটা হচ্ছে কিনা বাংলাদেশের ঢাকাই জামদানি, আর এটা আমাকে আমার বড় পিসি শাশুড়ি দিয়েছিল। এই শাড়িটা আমার খুব পছন্দের, এই শাড়িটা আমি এখনো পরি, খুব ভালো লাগে এই শাড়িটা।
গায়ে ধরো দেখি। হুম, নতুন বল লাগছে এখনো।
নতুন আর পাঁচ বছর হয়ে গেছে। তারপরে দেখাই হুম আমার আর একটা ফেভারিট একটা শাড়ি দেখো, এটা অনেকটা পুরো বেনারসির মতো দেখতে, মানে বেনারসির স্টাইলে পরলে কেউ বলতে পারবে না এটা বেনারসি না। দেখো এর পুরো মানে বডিটা দেখো এরকম কুচি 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 কাজ করা। আর আমার এরকম একটা শাড়ি, মানে এরকম শাড়িগুলো আমার খুব পছন্দ, এরকম পুরো বডিতে এরকম কাজ করা, শাড়িটাও ওরকম সফট। আর আঁচলটা দেখো কি সুন্দর।
খুবই সুন্দর শাড়িটা, ওটা কিন্তু পাড় মানে লম্বা লম্বা। আর এই শাড়িটা আমি আমার ছেলের হচ্ছে অন্নপ্রাশনে পরেছিলাম, কিন্তু এই শাড়িটা আমাকে সাদে দিয়েছিল আমার দেওর আর যা আমাকে গিফট করেছিল সাদে। আর এই শাড়িটাই আমি আমার ছেলের অন্নপ্রাশনে পরেছিলাম, তারপরে বিয়ে বাড়িতে পরেছি, তারপরে অনেকবার পরেছি এই শাড়িটা, আমার যাও একবার পরেছে, অনেকবার পরা হয়েছে।
হুম।
তারপরে দেখো আর একটা শাড়ি তোমাদেরকে দেখাই। এই শাড়িটার বয়সও কিন্তু পুরো পাক্কা পাঁচ বছর এই শাড়িটার বয়স। এই শাড়িটা দিয়েছিল আমার জায়ের বাপের বাড়ি থেকে প্রথম পুজো, যে সময় প্রথম পুজোতে তো মানে শ্বশুর বাড়ি সবাইকে দিয়ে দেয় বাপের বাড়ি থেকে, তো সেই জন্য সেই তখন আমাকে এই শাড়িটা দিয়েছিল আমার বাপের বাড়ির থেকে। এই আমার বাপের বাড়ি না, আমার জার বাপের বাড়ির থেকে। এই শাড়িটাও খুব সুন্দর দেখো, এই শাড়িটাও আমি অনেকবার পরেছি। এর আঁচলটা হচ্ছে, এইটা একটু টানো, এর আঁচলটা হচ্ছে এই যে এরকম, মানে এরকম বর্ডার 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 বর্ডার, আর এর মানে পুরো বডিটা এরকম।
আঁচলটা দারুণ লাগছে, হ্যাঁ?
এর ব্লাউজ পিসও আছে, একদিন তোমাদের আমি ব্লাউজের কালেকশন দেখাবো, আমার শাড়ি, সব শাড়ি। তারপরে দেখো এই শাড়িটা, এই শাড়িটাও আমার কাছে one of the most favourite একটা শাড়ি। এই শাড়িটা দিয়েছিল আমার মা আমাকে বিয়ের পরের প্রথম পুজোতে। এটা হলো কাতান সিল্ক। আর দেখো এই শাড়িটা মানে খুব খুবই কিন্তু সফট এই শাড়িটা। এই শাড়িটা আমি সবসময় পরি না, মানে একটু মানে যত্ন যত্ন করে পরি, মানে শাড়িটা যাতে নষ্ট না হয়। তো দেখো এই শাড়িটা আঁচলটা দেখো, এই যে এটা হলো এর আঁচল, কত সুন্দর না আঁচলটা। শাড়িটা বেশি মানে শাড়িটা সিল্কের কিন্তু বেশি গ্লোরিয়াস, মানে যে কোনো বিয়ে বাড়ি বলো, কোনো পার্টি বলো, কোনো অকেশন বলো, কিংবা কোনো জন্মদিন ছোটোখাটো সব জায়গায় শাড়িটা পরা যাবে। আর এই দেখো এই শাড়িটার মানে পাড়টা এরকম, মানে এই শাড়ির পুরো পাড়টা একটা মানে নতুনত্ব একটা কাজ। দেখো এই শাড়িটা কিন্তু আমাকে দিয়েছিল আমার বাপের বাড়ির থেকে প্রথম প্রথম পুজোতে, আমার যাকেও দিয়েছিল একদম এক কালারের শাড়ি প্রথম পুজোতে। ওর মানে ওর শাড়ির ইয়েটা একটু আলাদা না, আমার শাড়ির কাজটাই একটু আলাদা যা, নয়তো কাপড় আর কোয়ালিটি কিন্তু এক। এই ছিল আমার হাতে গোনা কয়েকটা সিল্ক শাড়ির কালেকশন। অনেকের হয়তো অনেক অনেক শাড়ি আছে, কিন্তু আমি অত শাড়ি কিনি না, তাই জন্য আমার হাতে গোনা এই কটাই শাড়ি আছে। তো আমার শাড়ি কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কার কোন শাড়িটা ভালো লাগলো সেটাও জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।